আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনাদের মনে হয়েছে আপনার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আল্লাহ আপনাকে আর ক্ষমা করবেন না? আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, হারাম কাজ করেছেন, এমন কিছু করেছেন যা কাউকে বলতে লজ্জা পান। ভাই ও বোনেরা, তবে শুনে রাখুন, আল্লাহর রহমত সীমাহীন। তিনি বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। তাওবা এমন এক উপহার যা দিয়ে আপনি একেবারে নতুন জীবন শুরু করতে পারেন। আপনি যদি আজকেই নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে কাঁদেন, তাহলে তিনি আপনাকে এমন ক্ষমা করবেন যেন আপনি কখনো পাপই করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওবা করা ব্যক্তি ঠিক সেই রকম যেমন সে কখনো গুনাহই করেননি। তাওবা মানে শুধু চোখের পানি নয়, তাওবা মানে ফিরে আসা, হারাম ছেড়ে দেয়া, নামাজে ফিরে আসা, হৃদয়কে পরিশুদ্ধ করা। আপনি যতই পাপ করে থাকেন না কেন, আল্লাহর দয়া আপনার পাপের চেয়ে বড়। শুধু একবার ডাকুন তাকে, ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি ফিরে আসতে চাই। তাওবা আপনাকে মুক্তি দেয়, মানসিক শান্তি এনে দেয়। আল্লাহর কাছে একজন তাওবাকারী সব থেকে প্রিয়। আপনার জীবন বদলাতে পাঁচ মিনিটই যথেষ্ট। একটি তাওবা, একটি নামাজ, একটি চোখের অশ্রু হতে পারে আপনার জান্নাতের চাবি। দেরি করবেন না, এই মুহূর্তটাই হতে পারে ফিরে আসার সেরা সময়। আল্লাহ ডাকছেন, আপনি কি সাড়া দিবেন না? আসুন আমরা সবাই মিলে ফিরে যাই তার দিকে, যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। তিনি আর রহমান আর রহিম। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে উৎসাহিত করুন, যাতে সবাই আমরা তাওবা করে আল্লাহর পথে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।